প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, সুন্দর একটি সূত্র শেখাবো, ত্রিকোণমিতির সূত্র, ঠিক আছে? যে কেমন করে অনুপাতগুলা মনে রাখতে হয়। যেমন মনে করো তোমাদের মুখস্থ করতে হয় tan A is equal to লম্ব ডিভাইডেড ভূমি, তারপরে মুখস্থ করতে হয় sin A is equal to লম্ব ডিভাইডেড অতিভুজ, তারপরে মুখস্থ করতে হয় cos A equal to ভূমি ডিভাইডেড অতিভুজ। আমি
চিত্রের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেব। এত সুন্দর টেকনিক তোমরা যা এক বছর ভরে মুখস্থ করেছো, আমি তা এই 5 সেকেন্ড 10 সেকেন্ড এর মধ্যে তোমাদেরকে মুখস্থ করে দেওয়ার চেষ্টা করি, এমনকি ব্রেনে স্থায়ী থাকবে। পড়াশোনা তো করা সোজা, ঠিক আছে? একটু ভালো করে কথাগুলো লক্ষ্য করো যে পড়াশোনা করা খুবই ইজি, কিন্তু পড়াশোনাগুলোকে ধরে রাখাই হচ্ছে টাফ, তাই না? আর এই জন্যেই আমি ওমর ফারুক স্যার বলছি যে একটু টেনশন নাই, এই ত্রিকোণমিতির সূত্র মুখস্থ করার জন্য তোমাদের কোনো প্রকার নার্ভাস হওয়ার কোশ্চেন মানে অপশনই থাকবে না, ঠিক আছে? দেখো কিভাবে সূত্রগুলা নিমিষেই মনে রাখতে পারবা। ওকে, এবার চলে যাই আসল ক্যালকুলেশনে। আচ্ছা, আমরা কি করি যে সাইন, ঠিক আছে, জাস্ট এটা কিন্তু ওরকম নিয়ম না, জাস্ট এক মনে রাখার কৌশল। যেমন মনে করো যে যে কোনো টিচার এরকম সাইন দেয়, মানে টিক চিহ্ন দেয়, কয় যে কি বললাম, যে সাইন দিয়ে দিলাম, ঠিক এরকম কথা বলে না যে আচ্ছা মনে করো এই একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে রেখেছি, সমকোণী ত্রিভুজ অঙ্কন করে রেখেছি, মনে করো এই দিলাম সাইন। ওকে, সাইন দেওয়ার সময় আমাদের কি হলো যে প্রথমে এই লম্বের উপর পড়েছে, তারপরে অতিভুজের উপর পড়েছে। তোমরা মনে রাখবা যে এই সাইনে সাইন থেটা, তাহলে এই হবে এই লম্ব, প্রথমে লম্ব, তারপরে কার উপরে পড়েছে, এই অতিভুজের উপর পড়েছে। একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? মনে হয় খুবই সহজে বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে কি এই যে sine theta, sine theta is equal to লম্ব ডিভাইডেড অতিভুজ। ওকে, এবার ট্যান থিটা মনে রাখার কৌশল তোমাদের শিখিয়ে দিই। মনে করো এই উপর থেকে নিচ দিকে দিলাম টান। ওকে, কি হলো, এই উপর থেকে নিচ দিকে, অর্থাৎ এদিকে টান দিলাম, প্রথমে কার উপর পড়েছে, লম্ব, তারপরে ভূমি। তোমরা মনে রাখবা টানে টেন, কি মনে রাখবা, টানে টেন। ওকে, তাহলে এই যে tan theta is equal to, এই যে প্রথমে লম্ব দেখে টান দিছিলাম, তারপরে এই হচ্ছে কি ভূমি, ঠিক আছে? আশা করি আর ওরকম মানে মুখস্থ রাখার জন্য যে ওরকম পড়তে হবে তা না, চিত্রটা মনে রাখলেই হয়ে যাবে। এইবার তোমাদের কি শেখাবো, কজ শেখাবো। কজ ইকুয়াল টু কি, ভূমি ডিভাইডেড অতিভুজ।
ঠিক আছে? তাহলে কি cos equal to ভূমি ডিভাইডেড অতিভুজ। একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, দেখো যে ওয়াও অনেক মজা, ঠিক আছে? এবার দেখো কি করব, এই কস করে টান দেবে, এইদিকে কস করে কস করে দাগ দাও। ওকে, আমরা বলি না একটু কসে আসো, কস করে আসো, এরকম। তখন আমরা প্রথমে কার উপরে প্রয়োগ করলাম, যে ভূমির উপরে আগে পড়েছে, তারপরে অতিভুজের উপরে পড়েছে। তাহলে এই যে কস করে টান দিয়েছি, এই যে কস করে টান দেওয়ার কারণে কস এ, এই যে কস থিটা প্রথমে কার উপরে পড়েছে, ভূমির উপরে পড়েছে, ঠিক আছে? তারপরে কার উপরে পড়েছে, অতিভুজের উপরে পড়েছে, ঠিক আছে? তাহলে দেখো যে সূত্র আমাদের ইজি হয়ে গেছে, একদম ইজি হয়ে গেছে। একটু যদি ধরে রাখতে পারো যে একেবারে মানে সূত্র শেখার টেকনিক এগুলা যে আজীবন মুখস্থ রাখা যাবে, আজীবন স্থায়ী হতে হবে, শুধু পড়লেই হবে না, একদিনে বই পড়ে শেষ দিবা, কিন্তু আমাদের কি হবে যে ব্রেনে স্থায়ী করতে হবে, যার কারণে কৌশল তোমাদেরকে আবিষ্কার করতেই হবে। এইভাবে আমি এই কৌশলটা আবিষ্কার করলাম, তোমরা দরকার হলে আর একটা কৌশল আবিষ্কার করো, কিন্তু তোমার এখন কি কৌশলী হতে হবে, অর্থাৎ ক্রিয়েটিভিটির যুগ, সৃজনশীলের যুগ, তোমাকে আবিষ্কার করতেই হবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে কি বললাম, দেখো এই যে সাইন দিলাম, সাইনের সাইন থিটা প্রথমে কার উপরে পড়েছে লম্ব, তারপরে অতিভুজ, এই যে sine theta is equal to লম্ব ডিভাইডেড অতিভুজ, ওকে। তারপরে উপর থেকে নিচ দিকে টান দিলাম, টানে ট্যান থিটা প্রথমে লম্ব তারপরে ভূমি, তাহলে tan theta is equal to কি লম্ব ডিভাইডেড ভূমি। এবার এই কস করে টান দিয়েছি, কস করে এই জন্য কস থিটা মনে রাখবা, প্রথমে কার উপরে পড়েছে ভূমি, তারপরে অতিভুজ, তাহলে cos theta is equal to ভূমি ডিভাইডেড অতিভুজ। ভুলে মানে যাওয়ার কোনো কৌশলই পাবা না, কোনো অপশনই নাই যে ভুলে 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 যাব, এরকমটা না, ঠিক আছে? আশা করি খুবই সুন্দর করে তোমরা মনে রাখতে পারবা। একটু ভালো করে ধরে রাখার চেষ্টা করো, যে একটা সমীকরণ ত্রিভুজ অঙ্কন করার পরে ঠাস ঠাস কাজ করে ফেলবা, ইনশাল্লাহ দেখবা যে 100% তোমাদের মাথার ভিতরে স্থায়ী হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ।